বাহিনীর হাতে ধরা পড়ে যায়, ওমর যদি জানতে পারেন তাহলে আমাদের অবস্থা তো খারাপ হয়ে যাবে, এই শহরে আর বাঁচতে থাকতে পারবো না, অথবা আল্লাহর কোরআনের বিধান অনুযায়ী আমাদের যদি শাস্তি হয় হয়তো মৃত্যুদণ্ড হতে পারে, ঠিক কিনা বলেন? আমার ভাইয়েরা, মা তখন তার মেয়েকে জবাব দিচ্ছেন, মারে, এই গভীর রজনীতে অর্ধেকটা পৃথিবীর খলিফা ওমর কোথা থেকে আসবে? ওমর তো এখন ওমরের বাসভবনে ঘুমাচ্ছে, ওমর তো এখন আমাদেরকে দেখতেও পাচ্ছেন না, শুনতেও পাচ্ছেন না, ওমরের কোন পুলিশ বাহিনীও আমাদেরকে পাহারা দিচ্ছেন না, অতএব দুধের মধ্যে পানি দিতে সমস্যাটা কোথায়? বুদ্ধিমতী বিয়ের উপযুক্ত যুবতী মেয়েটা তখন তার মাকে জবাব দিলেন, মা, ওমরের বাহিনী আমাদেরকে দেখতে পাচ্ছেন না ঠিকই, ওমর আমাদেরকে পাহারা দিচ্ছেন না সেটাও ঠিক, দুধের মধ্যে পানি মিশালে সেটাও কেউ দেখবে না, পাহারা দিবে না, বুঝতে পারবে না, ধরতে পারবে না, কিন্তু ওমরকে যিনি সৃষ্টি করেছেন, তোমাকে আমাকে যিনি সৃষ্টি করেছেন, ওমরের রাষ্ট্রের পুলিশ বাহিনী, গোয়েন্দা বাহিনীকে যে সৃষ্টি করেছেন, তামাম কুল কায়নাত যে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন, ও আমার মা, ওমরের চোখকে ফাঁকি দিতে পারবে, ওমরের গোয়েন্দা বাহিনীর দৃষ্টিকে ফাঁকি দিতে পারবে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের দৃষ্টিকে তো ফাঁকি দিতে পারবে না। আমার ভাইয়েরা দেখুন, আল্লাহর কোরআনের আলোতে একটা বিশাল ভূখণ্ড আলোকিত হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন। চুরি করা তো দূরের কথা, চুরি করার মানসিকতাও তাদের অন্তরের মধ্যে আনতে পারেন নাই। আজ অত্যন্ত দুঃখ এবং পরিতাপের বিষয় বলতে হয়, অপ্রিয় হলো সত্য, সেটা হলো এই পৃথিবীর মানচিত্রে যখন রমজান মাস আগমন করে, রমজান মাসের আভাস পাওয়ার পর আগাম বার্তা যখন মানুষের কানে আসে, আল্লাহর বিধানের সম্মানার্থে, রমজানুল মুবারকের সম্মানার্থে পৃথিবীর বিভিন্ন দেশে দ্রব্যমূল্যের দাম কমাই দেয়। আর বাংলাদেশ এমন একটা মাত্র দেশ যে দেশে রমজান আসার 2 মাস আগ থেকে দ্রব্যমূল্যের দাম বাড়াই দেয়। ও আমার ভাইয়েরা, তার মানে হলো এদেশের চেয়ারগুলোতে যারা বসে আছেন ওনাদের মধ্যে অধিকাংশই যদিও নামে মাত্র মুসলমান, যদিও নামে মাত্র মুসলমান, কিন্তু তাদের অন্তঃকরণের মধ্যে আল্লাহর কোরআনের বিধান নাই। তারা নবীজির জীবন আদর্শকে অনুসরণ করেন না। তারা খলিফাতুল মুসলিমিন খোলাফায়ে রাশেদার সেই জীবন আদর্শকে তারা অনুসরণ না করার কারণে দিন দিন চুরির মাত্রা, ডাকাতির মাত্রা বাড়তেছে। বাজারকে তারা নিয়ন্ত্রণ করতে পারে না, কারণ বাজার যারা নিয়ন্ত্রণ করতে যাবে তাদের ভিতরেও অধিকাংশ সময় ভেজাল দেখা যায়।
আমাদের দেশে যখন ডাল চাষ করতাম আগে, খেসারি ডাল অথবা অন্যান্য কোনো ফসল, এটাকে পাহারা দেওয়ার জন্য ক্ষেতের চতুর্পাশে বেড়া দেওয়া হতো, ঠিক কিনা বলেন? জাল দিয়ে, বাঁশ দিয়ে, গাছ দিয়ে বেড়া দেওয়া হতো। এই বেড়া দেওয়ার উদ্দেশ্য হচ্ছে ক্ষেত যেন নষ্ট না হয়, ঠিক কিনা বলেন? কিন্তু আজ আমাদের সমাজে আমরা যেখানে বসবাস করছি, এখানে অধিকাংশ ক্ষেত্রে দেখা যাচ্ছে যাদেরকে পাহারা দেওয়ার জন্য ক্ষেত যাদেরকে পাহারা দেওয়ার জন্য বেড়া বানানো হয়েছে, ওই বেড়ারা এখন ক্ষেত খায়। কে কাকে নিয়ন্ত্রণ করবে? সবাই তো নিয়ন্ত্রণের বাইরে, কারণ কারো ভিতরে আল্লাহর কোরআনের আলো নাই। এই জন্য কোরআনের শিক্ষার দরকার আছে না নাই? আছে না নাই? আমার বন্ধুগণ, ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বেড়ার বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনতে লাগলেন, আশ্চর্য হয়ে গেলেন, আমার দেশের ভিতরে এমন আল্লাহওয়ালা মহিলা আছে। সুবহানাল্লাহ। মা তার মেয়েকে দুধের মধ্যে পানি দেওয়ার জন্য ঘুম থেকে জাগাচ্ছে, আর মেয়ে এমন এক চমৎকার কথা বললেন, খলিফাতুল মুসলিমিন খুশি হয়ে বাড়িতে চলে গেলেন। বাড়িতে গিয়ে তার ছেলেকে বললেন, বাবারে, আমি তোমার জন্য পাত্রী পছন্দ করেছি, তোমাকে আগামীকালকে বিয়ে করা লাগবে। এবং ওই মেয়ে এবং তার মাকে দরবারে ডাকা হলো, খলিফাতুল মুসলিমিন ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে ডাকা হলো। ডেকে মেয়েটাকে ওমর রাদিয়াল্লাহু তাআলা বললেন, তোমাকে আমার ছেলের পুত্রবধূ হিসাবে আমি নির্বাচিত করেছি। মেয়ে তো আশ্চর্য হয়ে গেলেন, আমি হলাম গরিব মানুষ, আমার বাবা নাই, ভাই নাই, আমাকে দেখাশোনা করার মতো কেউ নাই, কোন রকম আমরা সংসার চালাই, জীবন চালাই, একটু দুধ বিক্রি করে জীবিকা নির্বাহ করি, আর অর্ধেকটা পৃথিবীর খলিফার ছেলের সাথে আমার বিয়ে হবে, এটা কেমন আশ্চর্য কথা, বিশ্বাস করতে পারছেন না। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা বললেন, মা, বিগত রজনীতে আমি যখন আমার মদিনা ঘুরতে লাগলাম, জনগণের দুঃখ দুর্দশা লক্ষ্য করতে লাগলাম, তখন তোমাদের বেড়ার পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে কান পেতে আমি তোমাদের মা এবং মেয়ের কথা শুনেছি। যে মেয়ের ভিতরে, যে মেয়ের মধ্যে তাকওয়া আছে, ফরহেজগারিতা আছে, আল্লাহর ভয় আছে, আমি ওমরকে যে মেয়ে ভয় করে না, আমার দেশের পুলিশ প্রশাসনকে যে মেয়ে ভয় করে না, আমার দেশের গোয়েন্দা বাহিনীকে যে মেয়ে ভয় পায় না, যে মেয়ে গোটা দুনিয়ার সবার চাইতে আল্লাহকে ভয় পায়, এমন মেয়ে আমার ছেলের জন্য যোগ্য পাত্রী। সুবহানাল্লাহ।
প্রিয় ভাইয়েরা আমার, তাহলে খেয়াল করুন, আল্লাহর কোরআনের একটা আয়াত একজন মানুষের জীবনের পরিবর্তন ঘটাতে পারে, জিরো থেকে হিরো বানাতে পারে। এই মেয়েটা ছিল একজন দুধ বিক্রেতার মেয়ে, যার বাবা নাই, ভাই নাই, দেখাশোনা করার মতো কেউ নাই। শুধুমাত্র আল্লাহর কোরআনের একটা আয়াতকে মনে প্রাণে বিশ্বাস করার কারণে, মেনে নেওয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন ওই মেয়েটাকে ওমরের রাদিয়াল্লাহু তাআলার ছেলের পুত্রবধূ, ওমর রাদিয়াল্লাহু তাআলার ছেলের স্ত্রী হিসাবে কবুল করেছে। এজন্য নবীজি বলেছেন, ইন্নাল্লাহা ইয়ারফাউ বিহাযাল কিতাবি আকওয়ামা ওয়া ইয়াদাউ বিহি আখারিন। কোরআন হচ্ছে এমন একটা কিতাব যে কোরআন কোন জাতিকে কোরআনকে সম্মান করার কারণে, মর্যাদা দেওয়ার কারণে, কোরআনের আনুগত্য করার কারণে, কোরআনের বিধান মানার কারণে, কোরআনকে সম্মান দেওয়ার কারণে কোরআন ওই জাতির মর্যাদাকে উপরে উঠাইয়া দেন। আবার কোন জাতি যারা আল্লাহর কোরআনের সাথে বিদ্যাঙ্গুলি প্রদর্শন করে, আল্লাহর বিধানকে যারা অবজ্ঞা করে, অবহেলা প্রদর্শন করে, অবমাননা করে, আল্লাহ রাব্বুল আলামিন সেই জাতিকে অধপতিত করে দেন, অপমানিত করে দেন। আমরা কি হতে চাই, সম্মানিত নাকি অসম্মানিত? আরো জোরে বলুন। তাহলে এই পৃথিবীতে আকাশের নিচে জমিনের উপরে সবচাইতে সম্মানজনক কিতাবের নাম কি বলেন? এতগুলো মানুষ, আপনাদের কষ্ট হচ্ছে? পৃথিবীতে সবচাইতে সম্মানজনক কিতাবের নাম কি? আল কোরআন। সে কোরআনের সাথে থাকতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? ভাইরা আমার, যদি নিজের ভাগ্যকে বদলাতে চান, দুনিয়া এবং পরকালীন জগতে সম্মান পেতে চান, মর্যাদাকে বাড়াতে চান, তাহলে কোরআন এবং সুন্নাহর বাইরে একটা মুহূর্তের জন্য যাওয়ার সুযোগ নাই। আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন প্রত্যেকটি মানুষের দুনিয়ার আমলের উপরে ভিত্তি করে বিচার করবেন। দুনিয়ার প্রতিটি কর্মের উপরে ভিত্তি করে, আমলের উপরে ভিত্তি করে তারপরে তার বিচার করবেন, রায় দিবেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের 22 নম্বর পারার সর্বশেষ সূরা সূরাতু ইয়াসিনের 23 নম্বর পারার 3 নম্বরে যে আয়াতটা, সেখানে আল্লাহ তাআলা চমৎকার করে বলছেন, ফালইয়াউমা লা তুযলামু নাফসুন শাইআন ওয়া লা তুজজাউনা ইল্লা মা কুনতুম তা'মালুন। জোরে বলুন আল্লাহু আকবার।
আজ তোমাদের কারো প্রতি কোনো বিন্দু মাত্র জুলুম করা হবে না। কার কথা? আমি যদি বাড়ি থেকে কথাটা বানিয়ে আনতাম, আমার কথার মধ্যে 50-50, 50 ভাগ 50 ভাগ সত্য হতে পারতো, মিথ্যাও। আমি যদি আমার বাপ দাদার কিচ্ছা বলতাম তাহলে আপনাদের কাছে একটু সন্দেহ সন্দেহ লাগতো, ঠিক কিনা বলেন? কিন্তু যখনই বলেছি কথাটা কে বলেছেন, মনে রাখবেন একটা কথা, যদি কোনো ময়দানে কোনো আলেম বলেন ক্বাল আল্লাহু তাআলা, মানে কে বলেছেন? আল্লাহ বলেছেন, তাহলে এই কথা চোখ বন্ধ করে বিশ্বাস করা আমাদের জন্য ফরজ। কথা বলেন। আর যদি কোনো আলেম বলেন ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার মানে এই কথাটাও নির্বিঘ্নে চোখ বন্ধ করে বিশ্বাস করা যায়, ঠিক কিনা বলেন আমার ভাইয়েরা? তাহলে আল্লাহ তাআলা কি বলছেন? আজ কারো প্রতি বিন্দু মাত্র জুলুম করা হবে না, কাউকে ঠকানো হবে না, কারো প্রতি অবিচার করা হবে না, কারো প্রতি জুলুম করা হবে না, অত্যাচার করা হবে না। কেবলমাত্র সেই প্রতিদান, সেই পুরস্কার তোমাদেরকে দেওয়া হবে যেই পরিমাণ আমল তোমরা দুনিয়াতে করে এসেছো। সুবহানাল্লাহ। বিশ্বাস করেন? আচ্ছা, তাহলে বোঝা গেল আল্লাহ আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন কার আমল কার থেকে সুন্দর, কে কত বেশি নেক আমল করবে, ঠিক কিনা বলেন? আর এই নেক আমলের উপরে যদি আল্লাহর সন্তুষ্টি থাকে, আল্লাহর নেক নজর থাকে, কিয়ামতের দিন আল্লাহ তার দয়া দিয়ে মায়া দিয়ে বান্দাকে জান্নাতের মেহমান বানায়া দিবেন। জান্নাত কার হাতে? এত আস্তে বললেন কেন? জান্নাতের মালিক কে? কোনা কান্না যাওয়ার সুযোগ আছে নাকি? জান্নাতে যাবেন আর জাহান্নামে যাবেন, মাঝখানে একটা আড়াল, একটা প্রতিবন্ধকতা আছে, যার নাম হচ্ছে মৃত্যু, ঠিক কিনা বলেন? মাঝখানে কিন্তু এই মৃত্যুকে আপনার সাথে মোলাকাত করতে হবে। অতএব কাল হচ্ছে দুইটা, একটা হচ্ছে ইহকাল আর একটা হচ্ছে ইহকাল অত্যন্ত সীমিত, আর পরকাল অনেক লম্বা, ঠিক কিনা বলেন? আমার বন্ধুগণ, বাংলাদেশের পাশে আছে ভারত, মাঝখানে একটা আইল। এই একটা আইল যদি আপনি পাড়ি দিতে হয়, ও পারে যদি আপনি আপনার কদম রাখতে হয়, বর্ডার ক্রস করতে হলে আপনার ভিসা লাগবে, পাসপোর্ট লাগবে। কথা বলেন, যদি পাসপোর্ট ছাড়া, ভিসা ছাড়া আপনি আইলের ওপারে একটা কদম দেন, বিএসএফ এর গুলিতে আপনার জীবন চলে যাওয়ার সম্ভাবনা আছে না নাই? এই ইহকালের রাস্তাকে, ইহকাল নামক ইহকালের আইলকে আপনি ওভারটেক করে পরকালীন জগতে অনন্তকালের একটা সফর আপনি পাড়ি জমাবেন। সেখানে যাওয়ার জন্য আপনার দুইটা জিনিস অন্তত লাগবে, একটা নাম হচ্ছে ঈমান আর আরেকটা নাম হচ্ছে আমল।
ঠিক কিনা বলেন? এটা ছাড়া ওখানে গেলে ধরা আছে না নাই? দুনিয়াতে আপনি অনেক সফল একজন রাজনীতিবিদ, দুনিয়াতে আপনি অনেক বড় একজন সফল ব্যবসায়ী, দুনিয়াতে আপনি অনেক বড় একজন সফল শিল্পপতি, কথা কোন, আপনি একজন সফল শিক্ষিত মানুষ, কিন্তু এই ইহকালের রাস্তা ওভারটেক করে আপনি যে পরকালের অনন্তকালের একটা সফরে পাড়ি জমাবেন, ওই অনন্তকালের সফরে আপনার দুনিয়ার এই সকল সফলতা কোনো কাজে লাগবে না। লাগবে? একজন মন্ত্রীর ড্রাইভার, মন্ত্রী তো সারাক্ষণ রাষ্ট্রীয় দায়িত্ব পালন করতে গিয়ে আল্লাহরে ভুলে আছেন, নামাজ পড়ার সুযোগ নাই, ঠিক কিনা বলেন? সচিব মহোদয় আল্লাহরে সেজদা দেওয়ার সময় নাই, কিন্তু তার ড্রাইভার গাড়িটা ঠিক মতো পার্কিং করেই যথাসময় পাঁচ ওয়াক্ত নামাজের আযান হলে আল্লাহর কাছে গিয়ে হাজিরাটা দিয়ে আসে। তার মানে এত বড় একজন মন্ত্রী হয়ে, সচিব হয়ে, এত বড় একজন ব্যবসায়ী হয়ে, শিল্পপতি হয়েও আল্লাহর নৈকট্য অর্জন করতে পারে নাই, সফলতা অর্জন করতে পারে নাই। দুনিয়ার চোখে কিন্তু তিনি সফল ব্যক্তি, দুনিয়ার দৃষ্টিতে তিনি একজন সফল ব্যক্তি। আর তার ড্রাইভার একজন গরিব মানুষ, অল্প শিক্ষায় শিক্ষিত মানুষ, যখনই তার কানের মধ্যে আযান ভেসে এসেছে তখন গাড়িটাকে আস্তে করে পার্কিং করে আমার আল্লাহর সেজদা দেওয়ার জন্য মসজিদে গিয়ে মালিকের সাদাকে সাড়া দিয়ে সেখানে হাজিরা দিয়েছে। দুনিয়ার জীবনের ড্রাইভার মাত্র বেতন পেয়েছে 5,000, 20,000, 25,000। একজন গরিব মানুষ দুনিয়ার জীবনে জায়গা জমি বাড়ি গাড়ি কিছুই করতে পারি নাই, ড্রাইভারি করতে করতে জীবনটা চলে গেছে। কিন্তু ইন্তেকাল করে ইহকাল থেকে পরকালে যখন ট্রান্সফার হয়ে গেলেন, বদলি হয়ে গেলেন, স্থানান্তরিত হয়ে গেলেন, আল্লাহর কাছে মন্ত্রীর ড্রাইভারের মন্ত্রীর চাইতে মন্ত্রীর ড্রাইভারের মর্যাদা মূল্য আল্লাহর কাছে কোটি কোটি গুণে দামি হয়ে গেছে। ঠিক কিনা বলেন? তার মানে দুনিয়ার এই সফলতাই আসল সফলতা। কথা বলেন, দুনিয়ার এই সফলতায় আসল সফলতা। আসল সফলতা হচ্ছে সেই দিন যদি আল্লাহ তাআলা বলেন, বান্দা আমি তোরে মাফ করে দিলাম, আমার জান্নাতের মেহমান হয়ে চলে যা। যেরকম সুবহানাল্লাহ। আমরা কি চাই না? আমরা চাই কি চাই না? আল্লাহ যেন আমাদেরকে বিনা হিসাবে একান্ত মেহেরবানি করে আর দয়া করে আল্লাহর কাঙ্ক্ষিত জান্নাতের মেহমান হওয়ার তৌফিক দান করেন। সেই জান্নাতে যেতে হলে আল্লাহর ভালোবাসা অর্জন করতে হবে কিনা? জোরে বলেন। জান্নাতের মালিক কে? তো যিনি জান্নাতের মালিক, জান্নাতে যেতে হলে জান্নাতের মালিককে আগে আপনার নিজের করে নিতে হবে। কথা বলেন। মালিক যদি খুশি থাকেন তাহলে মালিক আপনাকে জান্নাতের মেহমান বানাবেন, ঠিক কিনা বলেন? সেই জান্নাতের মালিকের ভালোবাসা অর্জন করতে হলে আমি যে আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করেছি, তিনটা কাজ করা লাগবে। কয়টা? আল্লাহ রাব্বুল আলামিন কালামে মাজিদের ভিতরে বলছেন, সূরার নাম হলো সূরা আলে ইমরান। আল্লাহর কালামে মাজিদের 3 নম্বর সূরা, 3 নম্বর সূরা, সূরা আলে ইমরানের 134, 35 এবং 36 নম্বর আয়াত আল্লাহ তাআলা চমৎকার করে বলছেন, আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ-দাররাই ওয়াল কাযিমিনাল গায়জ ওয়াল কাযিমিনাল গায়য ওয়াল আফিনা আনিন নাস ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন। জোরে বলুন আল্লাহু আকবার। এই আয়াতের মধ্যে আল্লাহ আল্লাহর বান্দাদের তিনটি গুণ বর্ণনা করেছেন, তিনটি বৈশিষ্ট্য আল্লাহ তাআলা তুলে ধরেছেন। এই তিনটি বৈশিষ্ট্য, তিনটা গুণ যাদের মধ্যে থাকবে, আল্লাহ তাআলা বলছেন এরাই হলো সৎ কর্মশীল, এরা হলো নেককার। আর সৎকর্মশীল যারা, আল্লাহ বলছেন সৎ কর্মশীলদেরকে আল্লাহ তাআলা ভালোবাসেন। এখন দেখব এই আয়াতের মধ্যে যে তিনটা গুণ আল্লাহ বলেছেন, যেই তিনটা গুণ অর্জন করতে পারলে আল্লাহর সন্তুষ্টি অর্জন করা যায়, নেককার হওয়া যায়, সৎকর্মশীল হওয়া যায়, সেই তিনটা গুণ আমাদের সমাজের মানুষের মধ্যে, আমার মধ্যে, আপনাদের মধ্যে আছে কিনা একটু খেয়াল করার দরকার আছে তো। এক নাম্বার গুণ হলো আল্লাহ বলছেন আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ-দাররা, যারা সুসময়ে এবং দুঃসময়ে ব্যয় করে।